এই যে আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি এটা আশা করছি সকলে খুব ভালো আছো, খুব সুন্দর আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে মঙ্গলবার। এই যে ও ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে মানে উঠে গেছে, উঠে ফোন ঘাটছে। সকাল সকাল কফি আর বিস্কিট দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট ঠিক না, একটা আর কি হয়েছে কিছু একটা। তো ব্রেকফাস্টে আমি কর্নফ্লেক্স খেয়েছি, আর ও ওই কফি বিস্কিট খেয়ে ভাত খেয়েছে সাড়ে এগারোটা নাগাদ, এই ছিল। আর মামনি রুটি খেয়েছিল। তো তারপরে এই ব্রেকফাস্টের সব খাওয়া দাওয়া, কফি বিস্কিট, আমার কর্নফ্লেক্স, তো নানান কিছু সমস্ত কিছু সকালের ঝামেলা মেটানোর পরেই ফোন চলে আসলো না ডেলিভারি বয় এসছে, মিশো থেকে দুটো পার্সেল আছে। এবার কি পার্সেল আছে, তো আমি তো দু তিনটে জিনিস অর্ডার করেছিলাম, সামনে বিয়ে বাড়ি আছে সেই জন্য। তো ভাবলাম যে ওগুলোর মধ্যে কিছু এসেছে, তো দুটোই একসাথে চলে এসেছে, খুব ভালো হয়েছে, আমার খুব সুবিধা হলো। তো চিন্তাতে ছিলাম যে কবে আসবে, ডেট ছিল চোদ্দো তারিখে, তো তাড়াতাড়ি চলে এসেছে। তো এদিকে আবার দেশি মুরগি রান্না করেছিলাম আজকে, আগের দিনে যে রান্নাটা করেছিল ওর কিছুটা মুরগি ছিল, ওটাই বাকিটা আজকে রান্না হয়ে গেল।
বাবা রবিবারের দিনকে কদবেল নিয়ে এসেছিল, সেটাও মাখা করে নিলাম।
একটু কষা কষা গা মাখা করেছি, ঝোল রাখিনি, কারণ ডাল ছিল ভাতের সাথে সেজন্য।
কিছু মেকআপ প্রোডাক্ট এসেছে। আমি জীবনের প্রথমবার মিশো থেকে কিছু মেকআপ প্রোডাক্ট মানে অর্ডার করেছি। তো একটা অফার চলছিল এবং রিভিউটাও খুব ভালো পেলাম, সেজন্য অর্ডার করেছিলাম। তো চলো আনবক্সিং করি, তোমাদেরকেও দেখাই, আমি নিজেও দেখি। চলো
এইবার খুলবো, কিন্তু কাঁচি কোথায়? কাঁচি এবার এটা ছিঁড়ে ফেললাম তো রিটার্ন করতে পারবো তো? যদি অসুবিধা হয় রিটার্ন যেন করতে না হয়। জীবনে প্রথমবার মিশো থেকে কসমেটিক্স কিনছি, কসমেটিক্স না, হ্যাঁ অনেকটা কসমেটিক্সই বলতে পারো, একটা মেকআপ প্রোডাক্ট কিনছি, জানি না কিরকম হবে। জয় মিশো বাবা, জয়। বাবা এত সুন্দর প্যাকেজিং করেছে, দেখেই তো খুশি হয়ে গেলাম, মনটা আমার খুব ভালো।
Thousand years later.
এই যে এটা হচ্ছে হাফ অ্যান্ড হাফের H D pro matte concealer palette, ঠিক আছে? এটা খুব ভালো, এটা রিভিউ আমি দেখেছি, খুব সুন্দর, এটা খুবই ভালো সবাই বলেছে। তো আমি প্রথমবার এটা পারচেস করেছি, জানি না কীরকম হবে, তো যখন ব্যবহার করবো তোমরা তো অবশ্যই দেখবেই। তো চলো পরে কথা বলছি। এই যে সামনে থেকে লুকটা দেখো, এটা হাফ অ্যান্ড হাফের, এখানে চব্বিশটা কালার আছে। হ্যাঁ, এটা রিভিউ আমি খুব ভালো পেয়েছি, তো আমি নিজে এবার প্রথমবার ইউজ করতে চলেছি, দেখা যাক কীরকম হয়। এর সাথে আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে এটা। এটা এখন আনবক্সিং করিনি, চলো এটা এবার আনবক্সিং করা যাক। ছিল এটা, আর এটার মধ্যে কি আছে বলো তো, দেখাচ্ছি এক্ষুনি। ঠিক আছে চলো, এই যে
একটা ব্রাশ সেট, এটাও আমি অফারে পেয়েছি। কালারটা আমার খুব পছন্দ হয়েছে বলে আমি এটা অর্ডার দিয়ে দিচ্ছি। জানি না কীরকম কী রিভিউ রিভিউ কিছু চেক করিনি, কালার পছন্দ হয়ে গেছে অর্ডার দিয়ে দিয়েছি। আমার একটা ব্রাশ সেট আছে, সেটা খুব ভালো, কিন্তু তাও আরেকটা কিনে রাখলাম, কারণ ওটা ও বাড়িতে রয়েছে তো আনা পড়া করতে সমস্যা, একবার আনো একবার রাখো, ওই জন্য তো এইটা।
তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। চলো লাঞ্চ করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা।